আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Lucky's Kitchen House. চলে আসলাম লাকিস কিচেন হাউসে নতুন আরও একটি recipe নিয়ে। আমার আজকের recipe মসুর ডাল দিয়ে করলা বা উচ্ছে রান্না। এটা ঝোল করেও রান্না করা যায়, এটা চচ্চড়িও বলা যায়। তো এটা খেতে কিন্তু অসম্ভব মজা। আর যারা এই করলা বা উচ্ছে খেতে পছন্দ করে তাদের কাছে আমার আজকের এই সহজ রেসিপিটা অনেক ভালো লাগবে। চলুন তাহলে শুরু করি আমার আজকের এই সহজ রেসিপিটি। এখানে প্রথমে আমি একটা মিক্সিং বল নিয়ে নিলাম, আর তাতে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ মসুরির ডাল। এই রান্নাটা মসুরির ডাল দিয়ে করলে এই রান্নাটা বেশি ভালো হয়, তবে আপনারা চাইলে মসুর ডালের পরিবর্তে যে কোনো ডাল দিয়েই এই রান্নাটা করে নিতে, তবে চেষ্টা করবেন মসুর ডালটা দিয়ে রান্নাটা করতে। আমি প্রথমে এই ডালটা খুব ভালোভাবে পানি দিয়ে কষলে ধুয়ে নিলাম। আর এই ডালটা রান্না করার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি 200 গ্রাম পরিমাণ করলা। এই করলাটা আমি কুচি করে কেটে নিয়েছি। আর এটা যে এক্সট্রা বিচি থাকে, যে বিচিগুলো একটু শক্ত, সেগুলোকে আমি বেছে নিয়েছি, খুব ভালোভাবে সরিয়ে নিয়েছি। আর এখন এই করলাটা আমি স্বাদ মতো লবণ দিয়ে কিছুটা, মানে খুব বেশি না, অল্প সামান্য লবণ দিয়ে আমি একটু চটকে রাখলাম, যাতে এর ভিতর থেকে যে তেতো ভাবটা থাকে সেটা কেটে যায়। চুলা একটা প্যান বসিয়ে দিলাম, আর তাতে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল, আর দিয়ে দিলাম এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি একটু ভেজে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি। তবে কাঁচামরিচটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আর এখন দিয়ে দিলাম আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। আমি এখানে রসুন বাটাটাও দিব, তবে এখানে একটু রসুন কুচিটা দিলেও এটার টেস্টটা অনেক ভালো আসে, এই জন্য আমি এখানে একটু রসুন কুচিও দিয়ে দিলাম। আর এগুলোকে একটু সফট হয়ে আসা পর্যন্ত তেলের সাথে একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর যেহেতু আমরা করলাটা আগে থেকে একটু লবণ দিয়ে মেখে রেখেছি, তাই এই সময় যখন লবণটা দিব একটু বুঝে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি শুকনো মশলা। এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। এই রান্নাটাই অতিরিক্ত মশলার প্রয়োজন নাই, অল্প মশলায় এই রান্নাটা করে নেওয়া যায়। আর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়া। এখন এই মশলাগুলো খুব ভালোভাবে আমি কষিয়ে নিব। আর এই মশলাটা কষিয়ে নেওয়ার জন্য এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। আর এখানে পানিটা দিতে হবে, তা নাহলে যে গুঁড়া মশলাটা দিয়েছি সেটা খুব দ্রুত পুড়ে যাবে, আর পুড়ে গেলে এর টেস্টটা ভালো আসবে না। এখন দিয়ে দিলাম আমি 1 চা চামচ পরিমাণ রসুন বাটা। আর এই সবগুলো মশলা আমি একত্রে একটু তেলের সাথে ভেজে নিচ্ছি।
মশলা কষানোর জন্য যে আমি এক্সট্রা পানি দিয়েছিলাম সেটা যখন শুকিয়ে আসবে আর তেলটা উপরে ভেসে উঠবে তখন দিয়ে দিব আমি আগে থেকে যে ডালটা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম সে ডালটা। আমি এখানে ডালটা ধুয়ে 15 মিনিটের মতো ভিজে রেখেছিলাম। তবে হাতে সময় বেশি থাকলে ডালটা আরেকটু সময় ভিজে রাখলে এটা সেদ্ধ হইতে খুব অল্প সময় লাগে, এই জন্য আমি ডালটা ভিজে রেখেছিলাম। এখন এই মশলার সাথে ডালটা একটু আমি কষিয়ে নিব। আর এখানে ডালটা সেদ্ধ হওয়ার জন্য কিছুটা একটু সফট হয়ে আসার মতন করে একটু পানি দিয়ে দিব। এখানে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম ডালটা একটু সেদ্ধ হয়ে আসার জন্য। এখন যে পানিটা দিলাম এই পানিটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। আর এই রান্নাটা আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যেন খুব দ্রুত ডালটা সেদ্ধ হয়ে আসে। অনেকটা পানি টেনে আসছে। আর এখন দিয়ে দেবো আমি আগে থেকে যে করলাটা আমি কুচি করে কেটে লবণ মাখিয়ে রেখেছিলাম সেখান থেকে আমি এখন এক্সট্রা যে পানি বের হবে সেখান থেকে আমি লবণ মাখিয়ে রাখার জন্য যে এক্সট্রা পানি আসছে সেটা আমি খুব ভালোভাবে চিপে এই ডালের মধ্যে দিয়ে দিব। এই চিপিয়ে নেওয়ার জন্য এখানে যে এক্সট্রা পানিটা বের হবে করলা থেকে, ওই পানিটার জন্য এই করলার ভিতর থেকে অনেকটা তেতো ভাবটা চলে যায়। এই দেখে নিন আমার এখানে কতটা তেতো পানি বের হয়েছে। এই পানিটা আমি ফেলে দিচ্ছি। এখন ডালের সঙ্গে এই করলাটা খুব ভালোভাবে আমি কষিয়ে নিব কিছু সময়। এইটা খুব ভালোভাবে কিছু সময় কষিয়ে নিতে হবে অনবরত নেড়ে চেড়ে। মশলা, ডাল আর করলা সব কিছু একত্রে খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। যারা কখনো এভাবে রান্নাটা করে খান নাই মসুর ডাল আর করলা, আর করলাটা অনেকেই পছন্দ করে না এই তেতো ভাবের জন্য, এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে। গরম ভাতের সাথে খেলে তো অসম্ভব মজা, তবে এটা কিন্তু রুটি পরোটা দিয়েও খেতে ভালো লাগবে। এখন আমি দিয়ে দিলাম পানি। এখানে আমি 3 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি, কারণ এখানে আমি খুব একটা বেশি ঝোল রাখবো না, আর এই জন্য পানির পরিমাণটা বুঝে দিবেন। আর যদি আপনারা মনে করেন এখানে একটু ঝোল রাখবেন সেক্ষেত্রে পানির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিবেন। এখন আমি অপেক্ষা করছি এই পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। আর কিছুক্ষণ পরপর একটু নেড়ে দিব। আর এই রান্নাটা করার সময় আমি ঢাকনা দিব না, কারণ যখন ডালটা সেদ্ধ করেছি তখন ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিয়েছি, আর পরবর্তীতে যখন ঝোলের পানি দিয়েছি তখন আমি আর ঢাকনাটা দেই নাই।
এই তো আমার রান্নাটা প্রায় শেষের দিকে, পানিটা কমিয়ে আসলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর এমনই সব মজার মজার রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর এখন এইটাও আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া। এটা নামিয়ে নেওয়ার আগে রান্নাটা শেষ হয়ে যাবে যখন, তখন এই ভাজা জিরা গুঁড়োটা দিয়ে একটু মিশিয়ে নিব, তাহলে এটার মধ্যে খুব ভালো একটা স্মেল আসবে, আর যার জন্য এটা খেতে অসম্ভব মজা লাগে। আর এ পর্যায়ে কেউ চাইলে এখানে পেঁয়াজ বেরেস্তাটাও দিতে পারেন, তাতেও কিন্তু এর টেস্টটা অনেক ভালো আসে। আমার আজকে রান্নাটা শেষ, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।